নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, শুরু হলো আজ থেকে দেবী পক্ষ। মহালয়ার এই পুণ্যক্ষণে শারদীয় শুভেচ্ছা জানাই আপনাদেরকে। দেবী দুর্গতি নাশিনী আসছেন। এই প্রকৃতির সর্বকালের সর্বক্ষমতাধর মানুষের কাছে শুধু একটি প্রশ্ন আজ, আর কবে? আর কবে? নানা ধরনের দুর্গতি নাশ হবে আর কবে? গান গেয়েছেন আমাদের বিশ্বজনীন প্রিয় কণ্ঠশিল্পী অরিজিৎ সিং।
জমছে এক পাহাড় অসহ্য বিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার।
আর এই গানে এক অসাধারণ নৃত্যরূপ দিয়েছেন আমাদের কৃষি সাহিত্য পরিবারের সদস্যা মৌসুমী সান্যাল।
তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল।
কৃষি সাহিত্যের পক্ষে ভিডিও এডিটিং করে পরিবেশন করলাম আমি মণীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
কেউ মরণ অকাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর।
সম্পাদনায় সম্পাদক স্বপন কুমার ভৌমিক।
আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে।
নমস্কার, ভিডিওটি দেখুন। যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, সাবস্ক্রাইব করে নিন, এমন অনেক ভিডিও দেখতে পাবেন।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে।
আর কবে, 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 আর কবে।